আসসালামু আলাইকুম। আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, এখনও নিম্নচাপের প্রভাবে উপকূলে ঘন্টায় চল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে বাতাস বইছে, সেই সাথে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, যার ফলশ্রুতিতে পানি বাড়ছে বেশিরভাগ নদ নদীর, পাশাপাশি ভাঙতে শুরু করেছে দুর্বল বেড়িবাঁধ। এই অবস্থায় ছয় জেলায় বন্যার পূর্বাভাস দিয়েছে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। আগামীকাল একত্রিশে মে দু হাজার পঁচিশ রোজ শনিবার কেমন থাকতে চলেছে পরবর্তী চব্বিশ ঘন্টায় দেশের আট বিভাগের আবহাওয়া পরিস্থিতি এবং কোন কোন এলাকায় নিম্নচাপের ফলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, কতদিন থাকতে পারে এমন পরিস্থিতি, চলুন এক নজরে জেনে নেওয়া যাক। তার আগে এই ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন তা কমেন্ট করে জানিয়ে দিন। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি ইউরোপিয়ান রাডারের পূর্বাভাস মডেল উপগ্রহ চিত্রে রয়েছে, আর এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে পূর্ব বাংলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে। তবে এই মুহূর্তে রংপুর বিভাগের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং কিছু অঞ্চলের আকাশ মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তাছাড়া আপনার মোটামুটি পূর্ব বাংলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং এই মুহূর্তে দেশের উপকূলবর্তী অঞ্চল বরিশাল, খুলনা, এদিক থেকে চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি জেলাগুলোতে এই মুহূর্তে বৃষ্টিপাত চলমান রয়েছে এবং উপকূলবর্তী অঞ্চলসমূহ দিয়ে এই মুহূর্তে ঘন্টায় তিরিশ থেকে আপনার ষাট কিলোমিটার বেগে বাতাস প্রবাহিত হচ্ছে। তাছাড়া আপনার এই মুহূর্তে কুতুবদিয়া, চকারিয়া, মহেশখালী, থানচি, সাতকানিয়া, রাজস্থলী, বিলাইছড়ি, হাটহাজারী, চট্টগ্রাম, ফটিকছড়ি উপজেলা, সাজেক, দীঘিনালা, খাগড়াছড়ি, রাঙ্গামাটি সহ প্রত্যেকটি অঞ্চলে এই মুহূর্তে অতি মাত্রায় ভারী বৃষ্টিপাত চলমান রয়েছে। এছাড়া এদিক থেকে চৌমুহনী, রায়পুর, ভোলা, বুরহানুদ্দিন, হাতিয়া, মনপুরা, চরমে চরফ্যাশন, মির্জাগঞ্জ, কলাপাড়া, পাথরঘাটা, মঠবাড়িয়া, জিয়ানগর, কাউখালী, বাগেরহাট, মংলা, শ্যামনগর, শ্রীকান্তপুর, সাতক্ষীরা সব প্রত্যেকটি অঞ্চলে আপনার এই মুহূর্তে আপনার মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাত এই মুহূর্তে চলমান রয়েছে এবং এই উপকূলবর্তী অঞ্চলসমূহে এই মুহূর্তে আপনার প্রায় সজোরে বাতাস প্রবাহিত হচ্ছে। তাছাড়া আপনার এদিক এই মুহূর্তে যশোর, লোহাগাড়া, কোটচাঁদপুর, দামুড়হুদা, আপনার ঢাকা বিভাগের একাধিক জেলা যেমন ঢাকা, ধামরাই, কাপাসিয়া, নরসিংদী, নাগরপুর, শিবালয়, পাংশা, পাবনা, ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণপাড়া, কটিয়াদি, নাসিরনগর সহ এই দিক থেকে রাজশাহী বিভাগের পুঠিয়া, রাজশাহী, মোহনপুর, গোমস্তাপুর, তারাস, নন্দীগ্রাম, সিরাজগঞ্জ, ময়মনসিংহ, টাঙ্গাইল, ত্রিশাল প্রত্যেকটি জেলার আকাশে এই মুহূর্তে আপনার ভারী মেঘে ঢেকে রয়েছে এবং আপনার দু একটি একাধিক অঞ্চল জুড়ে এই মুহূর্তে বৃষ্টিপাত চলমান রয়েছে। তবে এই মুহূর্তে সিলেট বিভাগের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং কিছু কিছু অঞ্চলের আকাশ এই মুহূর্তে মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। একই সাথে ময়মনসিংহ বিভাগের এবং রংপুর বিভাগের একাধিক জেলার আকাশ এই মুহূর্তে পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তবে একাধিক অঞ্চলের আকাশ এই মুহূর্তে আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে। তবে এসব অঞ্চলগুলোতে আজ রাত্রের পর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে মাঝারি থেকে আপনার অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়া আপনার দক্ষিণবঙ্গের কলকাতা, চন্দননগর, শান্তিপুর, কাটুয়া প্রত্যেকটি অঞ্চলে এই মুহূর্তে হালকা মাঝারি বৃষ্টিপাত চলমান রয়েছে। তাছাড়াও আপনার পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার আকাশ এই মুহূর্তে পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তবে এদিক থেকে আসাম, মেঘালয়ের গোয়ালপাড়া, গুয়াহাটি সহ প্রত্যেকটি জেলার আকাশে এই মুহূর্তে ভারী মেঘ রয়েছে এবং একাধিক অঞ্চলে এই মুহূর্তে বৃষ্টিপাত চলমান রয়েছে। তো ভিউয়ার্স, আপনারা জানলেন এই এখনকার পরিস্থিতি আপনার আট বিভাগ সহ পশ্চিমবঙ্গ এবং আসাম, মেঘালয়ের। তো ভিউয়ার্স, এই মুহূর্তে চলুন আপনাদেরকে আপনার নিম্নচাপের অবস্থানটা এই মুহূর্তে দেখিয়ে দেই। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বঙ্গোপসাগর মোটামুটি আপনার শান্ত রয়েছে, তবে নিম্নচাপের যে প্রভাব এটি এখনও কিন্তু রেশ কাটে কেটে যায়নি। তবে এখনও পর্যন্ত বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চল যেমন বরিশাল, এদিক থেকে খুলনা, চট্টগ্রাম বিভাগে কিন্তু আপনার টানা ভারী বৃষ্টিপাত চলমান রয়েছে। তাছাড়া আপনার এই মুহূর্তে ঢাকা বিভাগ সহ ময়মনসিংহ, রংপুর বিভাগ এবং রাজশাহী বিভাগের অধিকাংশ জেলার আকাশ পরিষ্কার রয়েছে। তবে এদিক থেকে দক্ষিণবঙ্গের আপনার খড়গপুর, কলকাতা, জামশেদপুর, ধানবাদ সহ প্রত্যেকটি অঞ্চলে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত এই মুহূর্তে চলমান রয়েছে। তাছাড়া আপনার বাংলাদেশের রংপুর সহ ময়মনসিংহ, সিলেট, রাজশাহী ও ঢাকা বিভাগের অধিকাংশ জেলার আকাশ এই মুহূর্তে একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তবে বরিশাল এবং চট্টগ্রাম বিভাগ সহ কুমিল্লা জেলার প্রত্যেকটি অঞ্চলে অতি মাত্রায় ভারী বৃষ্টিপাত এখনও চলমান রয়েছে এবং ঘন্টায় আপনারা দেখতে পাচ্ছেন যে সজোরে বাতাস প্রবাহিত হচ্ছে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে দেব আজ সন্ধ্যা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে কোন কোন জেলাতে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, আজ সন্ধ্যার দিকে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার এখনও যে বৃষ্টিপাত প্রবাহিত হচ্ছে সেটি এই মুহূর্তে আপনাদেরকে জানিয়েছি এবং মাঝরাত্রের দিকে দেখতে পাচ্ছেন যে আবারও খুলনা বিভাগ সহ বরিশাল এবং রাজশাহী, ঢাকা বিভাগের কিছু অঞ্চল সহ কুমিল্লা এবং চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি জেলাতেই মাঝারি থেকে অতি মাত্রায় ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্রবৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের কিছু অঞ্চলের আকাশ একেবারে পরিষ্কার থাকতে পারে। তবে সিলেট বিভাগের একেবারে পূর্বাঞ্চলের কয়েকটি জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ মাঝরাত্রের দিকে। এবং আপনার যদি আমি ভোরবেলাতে আপনাদেরকে আপডেট দিই তাহলে দেখতে পাচ্ছেন যে পূর্ব বাংলাতে আবারও আপনার ভোরে আপনার খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট অর্থাৎ দেশের আট বিভাগে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ভোরের দিকে। এবং দক্ষিণবঙ্গের কলকাতাতেও আপনারা দেখতে পাচ্ছেন যে মাঝারি থেকে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এবং শনিবার দিন যদি আমি সকালের দিকে চলে আসি তাহলে দেখতে পারবেন যে দেশের উত্তর অঞ্চলের আপনার রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং ঢাকা বিভাগে আবারও আপনার বৃষ্টিপাতের পরিমাণ অনেকটা বেড়ে যাবে। তবে দক্ষিণ অঞ্চলের বৃষ্টিপাতের পরিমাণটা কমতে পারে সকালের দিকে। এবং শনিবার দিন যদি আপনার দুপুরের দিকে চলে আসেন পূর্ব বাংলাতে আবারও আপনার বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে সকাল দশটা এগারোটার পর থেকে। এবং আপনার দুপুরের পর থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো দমে ময়মনসিংহ, রাজশাহী, তারপর হচ্ছে খুলনা, যশোর, বরিশাল, ঢাকা, সিলেট বিভাগ সব অতিমাত্রায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে এই সময়টাতে চট্টগ্রাম এবং রংপুর বিভাগে বৃষ্টিপাতের পরিমাণ তুলনামূলকভাবে কম থাকবে। এবং বিকাল থেকে আমি যদি সন্ধ্যার দিকে আপডেট দিই তাহলে দেখতে পাচ্ছেন যে দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাগুলোতেই অতিমাত্রায় ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে।
এবং আমি যদি আপনার সন্ধ্যার দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে দেশের ঢাকা বিভাগ সহ কুমিল্লা, বরিশাল, খুলনা, চট্টগ্রাম, রাজশাহী এবং রংপুর বিভাগের অধিকাংশ জেলার আকাশ পরিষ্কার থাকবে। তবে সিলেট বিভাগ সহ ময়মনসিংহ বিভাগের একাধিক জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এবং মাঝরাত্রির দিকে আবারও চলে আসলে দেখতে পাচ্ছেন যে দেশের রংপুর, ময়মনসিংহ এবং সিলেট বিভাগে অতি মাত্রায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া সংক্ষিপ্ত আকারে আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট একটি আপডেট।